ক্ষোভ যেমনি চার পায়া তার তেমনি মুগুর। এখন একটাও লোক নেই, দেখুন, ডাকুন, একটা লোককেও আপনারা টেনে এনেও মিডিয়া সরাতে পারবেন না।
দাদা দাদা দাদা, এই মুহূর্তে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছি। চল, পেশেন্ট আটকে গেছিল কি করবেন?
পেশেন্ট আটকে গেলে আমরা কি
পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান পেশেন্ট পড়ে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন,
একটা পেশেন্টের মৃত্যুর থেকে যদি একজনের রক্ত বেরোয় তাহলে সেটা নৈতিক অধিকার আমরা মনে করি।
কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো বিশৃঙ্খলা হয়নি। যান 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 যান, আপনারা তৈরি করছেন বিশৃঙ্খলা। যান, মিডিয়ার জন্য বিশৃঙ্খলা। চলুন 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 চলুন, মিডিয়ার জন্য বিশৃঙ্খলা, মিডিয়া তৈরি, মিডিয়া বিশৃঙ্খলা বানাচ্ছে।
হ্যাঁ, মিডিয়া কি করলো, কি করলো?
এখানে কোনো বিশৃঙ্খলা দেখতে পাচ্ছেন? কোনো বিশৃঙ্খলা নেই। চলুন।
এই কিছুক্ষণ আগেই একজন সাংবাদিককে নিগৃহীত হতে হয়েছে,
কিসের সাংবাদিক? কোথাকার সাংবাদিক?
TV9-এর সাংবাদিক,
TV9-এর সাংবাদিক। এখানে কি করছিল সে? কি করছিল আমার গাড়ির সামনে?
সে তো কভার করতে এসছে।
কভার করতে এসেছিল আমাকে। চলুন, ব্যাড নিউজ, যা মোদির থেকে টাকা নিয়ে কর, যা।
দেখতে পাচ্ছেন আজকে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম বিকাশ ভবনে, যেখানে শিক্ষক শিক্ষিকারা তারা বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন যে আজকে বিকাশ ভবনের বাইরে আমরা দেখতে পেয়েছিলাম রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। আমরা দেখতে পেয়েছিলাম শিক্ষক শিক্ষিকারা যারা বিগত কয়েকদিন ধরে বিকাশ ভবনের বাইরে তারা অবস্থান করছিলেন, তারা আজকে বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন এবং সেখানে আমরা দেখতে পেয়েছিলাম বিকাশ ভবনের যে মূল গেট, সেই গেট ভেঙে তারা ভেতরে প্রবেশ করেন। ঘটনাস্থলে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে। আমরা দেখতে পাই যে রীতিমতো ধস্তাধস্তি এবং তারপর গেট ভেঙে তারা ভেতরে প্রবেশ করেন। ঘটনাস্থলে দেখা যায় যে বিকাশ ভবনের যে কটি গেট রয়েছে সেই গেটগুলি রীতিমতো খুলে ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন। গেট ভেদ করে রীতিমতো প্রবেশ করেন শিক্ষক শিক্ষিকারা এবং তারপর দেখা যায় ঘটনাস্থলে সব্যসাচী দত্ত অর্থাৎ বিধাননগর এবং নিউ টাউন এলাকা।